প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা রাখি আপনারা ভালো আছেন। আজকে আমি নিয়ে এসেছি ফ্লুমিক ক্যাপসুল। এর মূল উপাদান হচ্ছে ফ্লুকোনাজল ইউএসপি। তো এটি প্রস্তুত করছে ইউরোফার্মা লিমিটেড। ফ্লুমিক একশো পঞ্চাশ ক্যাপসুল, প্রতি ক্যাপসুলে আছে ফ্লুকোনাজল ইউএসপি একশো পঞ্চাশ মিলিগ্রাম। ফ্লুমিক ফ্লুকোনাজল ছত্রাকনাশক এজেন্টের ট্রায়াজল শ্রেণীর একটি সদস্য। ইহা ছত্রাকের মেমব্রেন আর্গোস্টেরলের সংশ্লেষণে বাধা দেয়। নির্দেশনা অথবা ফ্লুকোনাজল কোন কোন ক্ষেত্রে ব্যবহার করবেন? অরোফেরিনজিয়াল, এসোফেজিয়াল, ভ্যাজাইনাল এবং সিস্টেমিক ক্যান্ডিডিয়াসিসের ক্ষেত্রে সবচেয়ে বেশি ব্যবহার হয়। এছাড়াও দাউদ, চুলকানি, একজিমার ক্ষেত্রে বেশি ব্যবহার করা হয় ফ্লুকোনাজল। সেবনবিধি: আঠারো বছরের উপরে রোগীদের ক্ষেত্রে প্রতিদিন পঞ্চাশ মিলিগ্রাম হিসেবে সাত থেকে চোদ্দো দিন সেবন করতে হবে। মিউকোসাল ক্যান্ডিডাল সংক্রমণের জটিলতার ক্ষেত্রে মাত্রা দৈনিক একশো মিলিগ্রাম পর্যন্ত বাড়ানো যেতে পারে। ভেজানাল ক্যান্ডিডিয়াসিসের চিকিৎসায় একক মাত্রায় একশো পঞ্চাশ মিলিগ্রাম ক্যাপসুল সেবন করতে হবে। ক্রিপ্টোকক্কাস সংক্রমণের যেমন মেনিনজাইটিস প্রাথমিকভাবে চারশো মিলিগ্রাম অথবা দৈনিক দুশো মিলিগ্রাম, প্রয়োজনের মাত্রা দৈনিক চারশো মিলিগ্রাম পর্যন্ত বাড়ানো যেতে পারে। রোগীর প্রতিক্রিয়া অনুযায়ী চিকিৎসা চালিয়ে যেতে হবে। ফ্লুকোনাজল একশো পঞ্চাশ ক্যাপসুল আজকে খেলে এক সপ্তাহ পর খেতে হবে। এভাবে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী চিকিৎসা চালিয়ে যেতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে বমি ভাব, পাকস্থলীর অস্বচ্ছতা, উদরাময়, পেট ফাঁপা এবং চামড়ার লাল লাল দাগ পড়া। সংরক্ষণ: তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে সংরক্ষণ করতে হবে। আলো থেকে দূরে এবং ঠান্ডা স্থানে রাখতে হবে এবং শিশুদের নাগালের বাইরে রাখতে হবে। তো বন্ধুগণ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।